ধর্মনগর জেলা হাসপাতালে চক্ষু চিকিৎসার জন্য রোগীদের ভিড়। শুধু উত্তর জেলা নয়, জেলা হাসপাতালের নতুনত্ব এবং উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে চিকিৎসার জন্য রোগীরা আসছেন ধলাই, ঊনকোটি সহ রাজ্য মিজোরাম থেকেও। চক্ষু চিকিৎসক ডাক্তার সন্দীপক রায় জানান, উত্তর জেলা হাসপাতালে ওপিডিতে প্রতিদিন চক্ষু পরীক্ষা করা হয় এবং প্রতি বুধবার বিনামূল্যে ছানি অপারেশন করা হয়। অপারেশন করার পর ফ্রিতে চশমা প্রদান করা হয়। শুধু তাই নয়, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে চোখের রেটিনাতে যে ইনজেকশন প্রয়োজন, খোলা বাজারে যার বাজার মূল্য প্রায় 18 থেকে 20 হাজার টাকা, এখন সেই ঔষধ বিনামূল্যে রোগীদের প্রদান করা হয়।
আজকে দ্বিতীয়বার এসেছি।
আচ্ছা, কী সমস্যা ছিল আপনার?
চোখের প্রবলেম আছিল। হ্যাঁ, চোখের প্রবলেম বলতে মানে চোখে কুয়াশার মতো ঝাপসা দেখি, ক্লিয়ার কিছু দেখি না। তারপরে স্যার তারা কইছেন যে, হ্যাঁ, চোখের মানে রেটিনার প্রবলেম, ইনজেকশন দিতে লাগবে। তো আমি, ঠিক আছে স্যার, যেমন ভালো এমনি আপনার চিকিৎসা করেন। তো স্যার কথার মোতাবেক আমি ইনজেকশন দিছি। ইনজেকশন দেওয়াতে আগে যে পরিমাণে ইয়ে ছিল, হ্যাঁ, এক চোখে ইনজেকশন দিছি, ডাইনটাতে দিছি, আর হ্যাঁ, বামটা রয়ে গেছে, বামটা করছে স্যার, কইছে একটা একটা করে দেওয়াইতে লাগবে। তো ডাইনটাতে দেওয়ার পরে আজকে প্রায় 40-45 দিন হয়েছে, মানে বামটার থেকে ডাইনটা সামান্য একটু ক্লিয়ার হচ্ছে, মানে স্লাইট বুঝতে পারি।
মানে ইঞ্জেকশনটা দেওয়াতে মানে ক্লিয়ার একটু
উপকৃত হয়েছি, বুঝতেছি আর কি।
এখানে পরিষেবা কেমন?
না, ভালো।
সপ্তাহে প্রত্যেক দিন খোলা বারে প্রত্যেক দিন কিছু পরিষেবা থাকে। সেটা হচ্ছে যে চোখের পাওয়ার চেক, চোখের যে প্রাথমিক চিকিৎসা সেটা, আর যে রেটিনা পরীক্ষা থেকে শুরু করে যত রকমের কমপ্লিকেটেড প্রসিডিওর আছে যেগুলো জটিল, সেগুলো সাধারণত আমরা বুধবারে করে থাকি। বুধবারে এটা ইয়ে হয়, কিন্তু সপ্তাহে প্রতিদিন পাওয়ার চেক থেকে আরম্ভ করে যেগুলো বেসিক পরিষেবা আছে সেগুলো দেওয়া হয়। আর ছানির অপারেশনের জন্য অ্যাডমিশন, গ্লুকোমার জন্য অ্যাডমিশন, রেটিনার পরীক্ষা, চোখে ডায়াবেটিসের রুগী যারা, যাদের রেটিনাতে সমস্যা আছে, ইনজেকশন লাগবে, যেটা আজকাল খুব সমস্যা হচ্ছে যে চোখের রেটিনাতে সমস্যা হয়ে যাচ্ছে ডায়াবেটিস থেকে, সেটা থেকে যে রেটিনাতে যে ইনজেকশন লাগে, সেটা আমরা জন্য যে অ্যাডমিশন, সেটা আমরা সাধারণত বুধবারে করে থাকি।
যেগুলো ইকুইপমেন্টের দরকার, সেগুলো কি সাফিসিয়েন্ট আছে বলে মনে করেন আপনি?
দেখুন, সাফিসিয়েন্ট কথাটা একটা আমার মতে একটা আপেক্ষিক শব্দ। কারণ যে পরিস্থিতি যেটা থাকে, সেখানে যেটা অ্যাভেলেবল থাকে, সেটা দিয়ে যেটা বেস্ট পরিষেবা দেওয়া যায়, সেটাই আমার মতে আমাদের অ্যাপ্রোচ হওয়া উচিত। তো যে আইডিয়াল যে একদম ইনফ্রাস্ট্রাকচার হলেই পরিষেবা দেওয়া যাবে, হ্যাঁ, কিছু পরিষেবার জন্য খুব হাইফাই টেকনোলজির দরকার আছে, সেগুলি হয়তো আমাদের এখানে নেই, কিন্তু আমাদের এখানে যা আছে সেটা দিয়ে আমরা মানুষের এক্সপেকটেশন যতটুকু পারছি সেটা আমাদের সর্বতোভাবে চেষ্টা করছি সেটাকে আমরা যাতে পূরণ করতে পারি। যে আমাদের সীমিত পরিসরে সম্পূর্ণ বিনামূল্যে ছানির অপারেশন হচ্ছে, গ্লুকোমার অপারেশন হচ্ছে বিনামূল্যে, অপারেশনের পর ওষুধ, চশমা সব কিছু হসপিটাল থেকেই প্রদান করা হচ্ছে। যে পাওয়ার চশমা সেটাও দেওয়া হচ্ছে, স্কুলের বাচ্চাদের ফ্রি চশমা দেওয়া হচ্ছে, টোটালি ফ্রি। তারপর যারা 40-এর উপরে আছেন তাদের রিডিং গ্লাস, সেটাও হসপিটাল থেকে টোটালি ফ্রি দেওয়া হচ্ছে। এছাড়া ডায়াবেটিসের ইনজেকশন, সেটাও যেটা এত কস্টলি যেটা মার্কেটে, সেটা আমাদের হসপিটালে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। সেটা আয়ুষ্মান যে পলিসি আছে ভারত সরকারের, সেই পলিসির আন্ডারে আমরা রীতিমতো পেশেন্টের কোনো ইয়ে নেই, সে এসে সেই পরিষেবা নিতে পারে। যে সাধারণ জনগণ আছেন তাদেরকে এটাই অনুরোধ করব যে আমাদের উত্তর জেলা হাসপাতালে আমরা সবসময় আপনাদের জন্য আছি। তো এখানে আপনারা আসুন, এসে যেগুলো গভর্নমেন্ট ফ্রি পরিষেবা দিচ্ছে, ফ্রি ছানির অপারেশন, ফ্রি ডায়াবেটিসের ইনজেকশন, স্কুলের বাচ্চাদের ফ্রি চশমা, বয়স্ক যারা 40-এর উপরে আছেন তাদের নিয়ার ভিশনের জন্য ফ্রি চশমা, তারপর অপারেশনের যাবতীয় ওষুধপত্র সব ফ্রি। তো সেই পরিষেবাগুলো গ্রহণ করুন, এটা আপনাদের জন্যই। হয়তো সেটা সবার কাছে এই বার্তাটা পৌঁছায় না, তাহলে এই জন্য সবাই হয়তো আসতে পারেন না। তো আমি আপনারা মিডিয়া থেকে যেহেতু আপনারা আজকে এসছেন, আপনাদের মাধ্যমে আমাদের যারা সমাজের প্রত্যেকটা স্তরে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে উত্তর জেলা হাসপাতালে এই পরিষেবাগুলো সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রদান করছি এবং সেটা এসে যাতে সবাই গ্রহণ করে।